আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন বিপদের সম্মুখীন হয়ে থাকি। হঠাৎ আকস্মিক বিপদ থেকে রক্ষার জন্য আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে গিয়েছেন। আজকের এই দোয়াটা যদি আপনি সকাল সন্ধ্যায় ৩বার পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনি কোনো হঠাৎ আকস্মিক বিপদের ভিতরে পড়বেন না। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা সবাই অলরেডি অবগত হয়েছি, সবাই দেখেছি, জেনেছি ঢাকা উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় অসংখ্য অসংখ্য ছোট ছোট বাচ্চা আহত হয়েছে এবং অসংখ্য মানুষ নিহত হয়েছে। তো তারা কিন্তু কল্পনাও করছিল না, ভাবছিলও না যে এরকম করে হঠাৎ করে বিমানটা এসে তাদের ওখানে পড়বে বা এরকম করে তারা বিপদের সম্মুখীন হয়ে তারা মারা যাবে। তো এটাই হলো একটা হঠাৎ বিপদ। সমস্ত সকল বিপদ থেকে রক্ষার জন্য আপনি যদি আপনার ছোট্ট বাচ্চাকে এই দোয়াটা ৩বার পড়িয়ে দেন, আপনার সন্তান স্কুল মাদ্রাসায় যাওয়ার আগে আপনি বলবেন, বাবা এই দোয়াটা আমার সাথে বলো। ৩বার করে এই ছোট্ট দোয়াটা আপনি তাকে পড়িয়ে দিবেন এবং আপনি নিজেও পড়বেন এবং ফ্যামিলির সবাইকে এই আমলটা করার জন্য বলবেন। তো আপনার সন্তানকে যদি আপনি এই দোয়াটা পড়িয়ে তারপর স্কুলে, মাদ্রাসায়, কলেজে পাঠান, ইনশাআল্লাহ সমস্ত প্রকার হঠাৎ বিপদ, বালা মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেক সময় রোড ঘাটে কিন্তু দেখে থাকি নানাভাবে নানা মানুষ বিপদে পড়ে আছে। অনেক সময় আমাদের চোখের সামনে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ আহত হয়, নিহত হয়। রোড অ্যাক্সিডেন্ট ইদানিং বেড়ে গিয়েছে। প্রতিদিন পত্রিকায় চোখ রাখলে আপনি দেখবেন বাংলাদেশে কত পরিমাণ রোড অ্যাক্সিডেন্টে মানুষ এখন মারা যাচ্ছে। এখন মানুষগুলোর মরণ হচ্ছে অস্বাভাবিক। প্রিয় দর্শক, স্বাভাবিক মরণ এখন অস্বাভাবিক হয়ে গেছে। এটা সচরাচর হচ্ছে না। অল্প অল্প বয়সী ছোট ছোট কচি কাঁচা বাচ্চা মারা যাচ্ছে, যুবক মারা যাচ্ছে। এখন বৃদ্ধ বয়সের মরণ খুব কমই দেখা যায়। অমরণ বা অকালের মরণটা আমাদের সমাজে এখন বেড়ে গেছে। তো এই সমস্ত সমস্ত বিপদ আপদ থেকে বাঁচার জন্য, হঠাৎ বিপদ থেকে বাঁচার জন্য অবশ্যই, অবশ্যই আপনি এবং আপনার পরিবারের সকলকে এই দোয়াটা সকাল সন্ধ্যায় ৩বার করে।
বলতে বলবেন এবং আপনিও পড়বেন এবং বিশেষ করে আপনার ছোট ছোট বাচ্চা যখন স্কুলে পাঠাবেন, মাদ্রাসায় পাঠাবেন, এই দোয়াটা তাদেরকে তিনবার পড়িয়ে তারপর পাঠাবেন। এক পর্যায়ে তার কিন্তু দোয়াটা মুখস্থ হয়ে যাবে, কারণ দোয়াটা অনেক ছোট। তো তখন তাকে মনে করায় দিলেই তিনি পড়ে নিতে পারবে। প্রিয় দর্শক শ্রোতা, দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এরকম করে প্রিয় দর্শক শ্রোতা আপনারা তিনবার করে পড়ে নেবেন। প্রতিদিন সকালবেলা তিনবার পড়বেন এবং সন্ধ্যাবেলা তিনবার পড়বেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি কোনো হঠাৎ বিপদের সম্মুখীন হবেন না।